কিছু বানাইছে, সব প্রকাশ, কোন বস্তুই গোপন নাই। কিন্তু আল্লাহ তাবারাক তাআলা পাঁচটা জিনিস গোপন রাখছে। জোরে কোন কয়টা? কইছেন আরো জোরে কোন কয়টা? পাঁচটা জিনিস আল্লাহ তাবারাক তাআলা গোপন রেখে দিয়েছে। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। 1 নম্বর হলো কিয়ামত কবে হবে পৃথিবীর কেউ জানে না। 2 নম্বর হলো ওয়ায়ুনাজ্জিলুল গাইস, মেঘ বৃষ্টি কোন সময় কোন জায়গার মধ্যে হবে পৃথিবীর কেউ জানে না। 3 নম্বর হলো ওয়ায়ালামু মা ফিল আরহাম, সন্তান মায়ের পেটের মধ্যে থাকে, ছেলে হবে না মেয়ে হবে পৃথিবীর কেউ জানে না। চতুর্থ নম্বর হলো ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কার তাকদীরের মধ্যে কি আছে, কে ডক্টর হবে, কে ইঞ্জিনিয়ার হবে, কে হাফিজ হবে, কে মুফতি হবে, কে মুহাদ্দিস হবে, কে ব্যবসায়ী হবে, কে মসজিদের ইমাম হবে, পৃথিবীর কেউ জানে না, জানে শুধু একমাত্র আমার আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, পঞ্চম নম্বর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কার কোন সময় কোন জায়গার মধ্যে মরণ হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে, পৃথিবীর কেউ জানে না, জানে শুধু একমাত্র আমার আল্লাহ। এই যুবক ভাইরা, গত কিছুদিন আগের কাহিনী, বেশি দূর নয়। এই যে ভবানীপুরের মধ্যে অ্যাক্সিডেন্টে পাঁচটা যুবক আল্লাহর জমিনের থেকে যে বিদায় নিয়ে চলে গেল, রাশ দেখার জন্য গিয়েছিল। আমি যুবকদেরকে বলতে চাই, যুবক, তোমরা নেশা অবস্থায় রাস্তা দিয়ে ঘোরাফেরা করো না, নেশা তোমরা পান করো না, নেশা অবস্থায় গাড়ি ড্রাইভ করো না। আল্লাহর জমিনের থেকে বিদায় নিবা, তোমার মা, তোমার আব্বু চিরদিন এই সেই জ্বলন্ত আগুনের মধ্যে জ্বলতে থাকবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম নম্বরে বললেন, পৃথিবীতে যা কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি, কোন বস্তুই আমি আল্লাহর কাছে গোপন নাই, সব কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ্যভাবে সৃষ্টি করেছি। কিন্তু পাঁচটা জিনিস আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোপন রেখে দিয়েছি। 1 নম্বর হলো কিয়ামত কবে হবে পৃথিবীর কেউ জানে না। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, কারণ এই সভাটা, এই প্যান্ডেলটা একটা সময়ের জন্য করা হয়েছে, আর এই দুনিয়াটাও আল্লাহ তাবারাক তাআলা একটা সময়ের জন্য আল্লাহ তাবারাক তাআলা সৃষ্টি করেছে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, মা খালাকানাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হক ওয়া আজালিম মুসাম্মা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, আকাশের মধ্যে, জমিনের মধ্যে, মধ্যবর্তী স্থানে যা কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি, ওয়া আজালিম মুসাম্মা, সবকিছু একটা কালের জন্য, সময়ের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি। সময় যখন শেষ হয়ে যাবে, আকাশ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মানব দানব কীট পতঙ্গ সবকিছু ধ্বংস হয়ে যাবে। তারপরে যিনি বেঁচে থাকবেন তিনি হলেন আমাদের আল্লাহ। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ? লিল্লাহি তাকবীর।
পাশের গুলা কয় না। এ যুবক, আমাদের মধ্যে একটা পার্টি আছে, যখন আমরা ট্রেন দিয়া যাই, যাওয়ার পরে ট্রেনের মধ্যে খুব ঝামেলা করে, তার নাম কি গো ভাই? তার নাম কি? হিজড়া। এই বলছে, অ্যান্সারটা শুদ্ধ হয়েছে। তাদের নাম কি? হিজড়া। হিজড়ায় যখন হাততালি দেয় ট্রেনের মধ্যে, আপনার ঘুম ভাঙে না ঘুম লেগে থাকে? কথা কয় না, ভাঙে না লেগে থাকে? ঘুম ভাঙে যায়। তাহলে হিজড়ার থেকে আমাদের পাওয়ার বেশি না তারার বেশি? কথা কয়, আমাদের পাওয়ার বেশি। তাইলে যুবকদেরকে বলছি, মুরব্বীদেরকে না, যুবকদেরকে বলছি, যুবক, ওয়াজ তো তোমরার হলে আমার। আল্লাহু আকবার বলুন। এ যুবক, কইছেন আরো জোরে কও, আল্লাহু আকবার। বাইরে যারা আছেন যুবক, সবাই আইও, আজকে ওয়াজ হইব ইনশাআল্লাহ। আমি দেখবার পাইছি এদিক সেদিক মানুষ বই রইছে, এইবার হইতো না, ওয়াজ ভালা হইলে আমরা
এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা। জন্ম হয় নাই মুসলিম, বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপায় বুকের পাঁজর ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, বিষাক্ত ওই সাপের ছোবল, বেনামাজির সাজা। এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা। এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা।
আমরা ইরাদা করে আজকে থেকে আর নামাজ ছেড়ে দিব না, বলি ইনশাআল্লাহ। আর একটু জোরে বলি ইনশাআল্লাহ। বাবাজিরা আমার, আমি বলতেছিলাম, এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছে, সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ্যভাবে সৃষ্টি করেছে, গোপন করে কোনো কিছু বানায় নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা জিনিস আমার আল্লাহ গোপন রেখে দিয়েছে। 1 নম্বর হলো কিয়ামত কবে হবে পৃথিবীর কেউ জানে না। বাবাজি আমার, কিয়ামত হবে, এর মধ্যে কোনো সন্দেহ শোভা নাই। এ বন্ধু, কিয়ামত কিভাবে হবে আপনারা সকলেই হয়তো জানেন, আবার সকলেই জানেন না। আমার বন্ধুগণ, এমন আওয়াজ হবে, বিকট আওয়াজ হবে। আল্লাহ বলে, আল কারিআ মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিয়া। জোরে বলো আল্লাহু আকবার। বিকট আওয়াজ হবে। এই যে আমি মাইকের মধ্যে কথা বলতেছি, এরকম আওয়াজ নয়। গাড়ি যখন, টায়ার যখন পাংচার হয়ে যায়, এরকম আওয়াজ নয়। মোবাইল যখন হাতের থেকে জমিনের মধ্যে পড়ে যায়, যেটা শব্দ হয়, এরকম শব্দ নয়। মা যখন সন্তানকে ডাকে, সন্তান যখন মাকে ডাকে, একটা শব্দ হয়, আওয়াজ হয়, এরকম আওয়াজ নয়। বিকট আওয়াজ, যে আওয়াজের দরুনে পৃথিবীর জমিনের মধ্যে আর কোনো প্রাণী জিন্দা থাকতে পারবে না। আমার বন্ধুগণ, এই আওয়াজের দরুনে সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
মুসলমান ভাইরা আমার, 2 নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন মেঘ
বৃষ্টি কোন সময় কোন জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিবে, পৃথিবীর কেউ জানে না। আমার বন্ধুগণ, এবার বলবেন, হুজুর, মোবাইলের মধ্যে আমাদের অ্যাপস আছে, ওই অ্যাপসের মাধ্যমে আমরা জানতে পারি কোন জায়গার মধ্যে মেঘ হবে, কয়দিন মেঘ হবে, মোবাইলের মধ্যে দেখায়, কিন্তু মেঘ হতেও পারে, নাও হতে পারে। কথা কন ঠিক কিনা?
তৃতীয় নম্বর হলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, "ওয়া ইয়ালামু মা ফিল আরহাম।"
সন্তান যখন মায়ের পেটের মধ্যে থাকে, ছেলে হবে না মেয়ে হবে, পৃথিবীর কেউ জানে না। যদি মায় যদি জানতো, বাবা যদি জানতো, আমার তিনটা মেয়ে আছে, এবার চতুর্থবার আবার মেয়ে হবে, তাহলে ট্যাবলেট খেয়ে ওই সন্তানটা পেটের মধ্যে মা এবং বাবা নষ্ট করে ফেলে দিত। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোপন তথ্যটা জানার জন্য পৃথিবীর কোনো মানুষকে শক্তি দেয় নাই।
এবার বলবেন, হুজুর, যখন আমরা আল্ট্রাসাউন্ড করি, আল্ট্রাসাউন্ডের মধ্যে দেখা যায় ছেলে আছে না মেয়ে আছে,
পৃথিবীর কোন ডাক্তার কিন্তু আপনাদেরকে বলবে না। মুসলমান, জোরে বলো, কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ।